চিজ তৈরি করা যায় সেই recipe টা কোনো গুঁড়া দুধ দিয়ে হবে না, এবং আপনি যদি একটু কুসুম গরম করে নিব, খুব ভিনিগার লাগবে অবশ্যই আমাদের এই চিজটা, কারণ ভিনিগারের পরিমাণটা কিন্তু খুবই জরুরি। সুন্দর স্টিকি ভাব কিন্তু চলে এসেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি খুব সহজে ঘরে কিভাবে চিজ তৈরি করা যায় সেই recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে হচ্ছে 2 লিটার দুধ নিয়েছি। এটা হচ্ছে একদম খাঁটি গরুর দুধ, এটা হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করা ছিল। সেই দুধটা দিয়ে আজকে আমি হচ্ছে চিজ তৈরি করব। এটা কিন্তু কোনো গুঁড়া দুধ দিয়ে হবে না, এবং আপনি যদি দুধটা রান্না করে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেন সেই দুধ দিয়েও কিন্তু চিজ তোলা যাবে না। এটা একদম কাঁচা দুধ হতে হবে, তাহলে এটা দিয়ে চিজ তোলা সম্ভব হবে। তো আমি এই দুধটাকে হচ্ছে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কুসুম গরম করে নিব। খুব বেশি গরম করা যাবে না, আমার হাত সহ্য হয় এরকম গরম হলেই হয়ে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে দুধটা কিন্তু হয়ে গেছে। তো এইবারে আমি হচ্ছে যেটা করেছি, ভিনিগার লাগবে অবশ্যই আমাদের এই চিজটা ওঠাতে। তো ভিনিগারের পরিমাণটা আমি এখানে হাফ কাপ ভিনিগার নিয়েছি আর হাফ কাপ হচ্ছে পানি দিয়েছি, দিয়ে এটাকে আমি হচ্ছে দুধের মধ্যে দিয়ে দিব। তো এটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে, কারণ ভিনেগারের পরিমাণটা কিন্তু খুবই জরুরি। এটাকে দেখুন একবারে হচ্ছে দিয়েছি, আর খুবই আলতো হাতে এটাকে নাড়তে হবে, খুব দ্রুত এটাকে নাড়াচাড়া করা যাবে না। আলতো হাতে নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চিজটা অলরেডি মানে হওয়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এই পুরোটাকে একসঙ্গে জমা করতে হবে, এই জন্য খুব আস্তে আস্তে কাজটা করতে হবে। তো দেখুন কত সুন্দর স্টিকি ভাব কিন্তু চলে এসেছে। তো এইভাবে কিন্তু খুব সহজে ঘরেই Mozzarellacheese তৈরি করে নেওয়া যায় একদম দোকানের মতো। দোকান থেকে এত দাম দিয়ে চিজ না কিনে এইভাবে খুব সহজে মাত্র দুইটা উপকরণ দিয়ে আপনি ঘরে কিন্তু পারফেক্ট Mozzarellacheese তৈরি করে নিতে পারেন। তো এই চিজটা দিয়ে কিন্তু আমি হচ্ছে কি বলে পিৎজা তৈরি করেছি। যাই হোক, তো বন্ধুরা আমি যে পর্যায়ে হচ্ছে ভিনেগার পানিটা ইউজ করেছি সেইখান তার আগে কিন্তু আমি চুলাটা বন্ধ করে রেখেছিলাম। আমি এই কথাটা বলতে ভুলে গিয়েছিলাম, তাই ভাবলাম এটা খুব জরুরি একটা কথা। তো এই তো আমি হচ্ছে চিজগুলাকে খুব সুন্দর করে হাতের সাহায্যে একদম হচ্ছে চিপে চিপে পানিগুলো নিংড়ে নিচ্ছিলাম। আবারও কিন্তু গরম পানিতে দিয়ে আবারও হচ্ছে ভিজে রাখছিলাম। এভাবে আমি এই কাজটা কিন্তু হচ্ছে 5 থেকে 6 বার করেছি। এটা আসলে বলার কিছু নেই, জাস্ট দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে আমি কিভাবে কি করেছি। তো এই তো আমার কিন্তু সব কিছু হয়ে গিয়েছে। এবার আমি এখানে হচ্ছে বরফ ঠান্ডা পানি নিয়েছি, নিয়ে এখানে আমি হচ্ছে এই চিজটাকে রেখে দিয়েছিলাম, এই তো 15-20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দিয়ে তারপরে তো আমি তুলে আবারও কিন্তু পানিটাকে খুব ভালোভাবে একদম চিপে নিংড়ে নিতে হবে। এরপরে আমি হচ্ছে একটা এরকম পলিথিনের কাগজ নিয়েছি, সেটাতে করে মুড়িয়ে একদম হচ্ছে রেখে দিয়েছি। এটাতে কিন্তু কোনো বাতাস ঢোকা যাবে না। এভাবে আমি হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব 4-5 ঘন্টার জন্য। তো এই তো বন্ধুরা আমি কিন্তু হচ্ছে চিজটা বের করে নিয়েছি, আর দেখুন কতটা পারফেক্ট চিজ তৈরি হয়েছে। আপনাদেরকে একটু কেটে দেখাই, ভিতরটা এত সুন্দর আর মসৃণ হয়েছে কি বলবো। দেখুন একদম পারফেক্ট Mozzarellacheese কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এবারে এটাকে আমি হচ্ছে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে আপনাদেরকে দেখাবো কতটা পারফেক্ট চিজ তৈরি হয়েছে আর কতটা ঝুরঝুরে হয়েছে। দেখুন একদম দোকানের মতোই কিন্তু হয়েছে, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।